আপনাদের সকলকে নমস্কার জানাই। আমি শ্রী Raj jyotishi biswanath Chakraborty. আজ বলবো মীন লগ্ন আর মীন রাশি। মীন লগ্ন আর মীন রাশি। প্রথমেই বলি, দীর্ঘদিনের প্রায় বছর দু তিনেক থেকে আপনারা যে আশাটা করছিলেন সেই আশাটা এবার পূর্ণ হলো। যে আশাটা করছিলেন সে আশাটা আপনাদের এবার পূর্ণ হয়ে গেল। তার কারণ আপনাদের পঞ্চমে বৃহস্পতি আসতে চলেছে। এই বৃহস্পতি যখনই পঞ্চমে আসবে আপনাদের ভাগ্য কিন্তু বিরাট উন্নতি এবং বিরাট পরিবর্তন হবে। তার কারণ বৃহস্পতি খুব উচ্চস্থ হবে কর্কটে। এই বৃহস্পতি আপনাদের দৃষ্টি দেবে একাদশ স্থানে, আয় স্থানে দৃষ্টি দেবে। এই যখনই আয় স্থানে দৃষ্টি দেবে, অফিসিয়াল বকেয়া টাকা যদি থাকে সেটা পেয়ে যাবেন, কোথাও লোন চেতে গেলে লোন পেয়ে যাবেন। কাউকে হয়তো টাকা ধার দিয়েছিলেন বেশি মোটা অঙ্কের, সে দিচ্ছিল না, সে এসে দিয়ে যাবে। সন্তান সুখ পাবেন। যেখানেই থাকেন না কেন, বাড়িতে যখনই আসবেন, যখনই সন্তানের মুখ দেখবেন, আপনাদের মন একদম ফুর্তিতে ভরে যাবে। মীন লগ্ন মীন রাশি যারা আছেন আপনাদের কিন্তু ভালো সময় চলে এসছে। আপনাদের স্ত্রী কিন্তু আপনাকে খুব ভালোবাসবে। আর মেয়েদেরকে বলছি, যারা আপনার মীন লগ্ন মীন রাশি, আপনাদের স্বামী কিন্তু আপনাদের প্রচণ্ড পরিমাণে ভালোবাসবে। হয়তো আগে মনোমালিন্য হয়েছে, কথা কাটাকাটি হয়েছে, ঝগড়াঝাটি হয়েছে, দু একবার স্ত্রীরা হয়তো রাগ করে বাবার বাড়ি চলে গেছে। এখন আর ওসব কোনো চিন্তা নাই। আপনাদের জীবন সুখের আসতে শুরু হয়েছে। পঞ্চমে বৃহস্পতি আসছে, সেই বৃহস্পতি একাদশে দৃষ্টি দেবে। কারণ মীন লগ্নে হচ্ছে বৃহস্পতি হচ্ছে লগ্নপতি। সুতরাং এই বৃহস্পতি আপনাদের যখন পঞ্চমে আসবে, পঞ্চম থেকে একাদশে দৃষ্টি দেবে, আপনাদের সর্বদিকে শুভ। ব্যবসা, বাণিজ্য, অর্থ, গাড়ি ঘোড়া, চাকরি বাকরি, সন্তান, সব কিছু নিয়ে আপনারা আনন্দে থাকবেন। আপনাদের কোনো চিন্তা নেই। শুধু আপনারা যদি সম্ভব হয় হলুদ রংটা বেশি ব্যবহার করবেন আর স্নান করে হলুদের টিপ দেবেন। হলুদ রংটা বেশি ব্যবহার করবেন আর স্নান করে হলুদের টিপ পরবেন। বৃহস্পতি এমনিতে ভালো, বৃহস্পতিকে আরও ভালো করব। যেমন একজন একজন নারীকে যদি একটা কাপড় পরানো যায় তাকে একরকম লাগে, কাপড় পরানোর পরে যদি তাকে মেকআপ করে সাজিয়ে গুছিয়ে গয়নাগাটি পরিয়ে যদি দাঁড়া করা যায় তাহলে তাকে আরও বেশি ভালো লাগবে। তাই বৃহস্পতি আপনাদের খুব ভালো, তাকে আমি আরও ভালো করব, যেন বৃহস্পতি আপনাকে উঁচু স্তরে পৌঁছে দেয়।
এর জন্য স্নান করে হলুদের টিপ পরবেন আর হলুদ রংটা বেশি ব্যবহার করবেন। আর যদি সম্ভব হয় মাঝে মাঝে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে হলুদ রঙের মিষ্টি খাওয়াবেন, কমলা ভোগ খাওয়ান, হলুদ রঙের মিষ্টি খাওয়াবেন। আর ঠাকুর দেবতাকে যখন পুজো দেবেন হলুদ ফুল দিয়ে পুজো দেবেন। আপনারা কোথায় থাকবেন আপনারা জানেন না। ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। যদি প্রয়োজন পড়ে আমার নিচের নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলকে আমি দুহাত জোর করে নমস্কার জানাই।